আসসালামু আলাইকুম, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো bangladesh football দলের কোচ পরিবর্তন হওয়ার জন্য বেশ উঠে পড়ে লাগছে। ধন্যবাদ আমাদের কার্যনির্বাহী সদস্য জনাব শাহিনকে। উনি 18 কোটি মানুষের পক্ষ থেকে একদম দুর্দান্ত কথা বলছেন। এই কথাটা আসলেই বোর্ডের থেকে বলা উচিত ছিল এবং সেটাই হয়েছে। Thank you so much, কারণ আপনি আমাদের মন জয় করছেন। তবে অনেকেই বলতেছেন যে ভাইয়া কোচ কাকে নেওয়া যায়, কাকে নেওয়া যায়, কি করা যায়। তো আমি একটা জিনিস করছিলাম, সেটা হচ্ছে যে চ্যাট জিপিটিকে প্রশ্ন করছিলাম যে bangladesh football দলের জন্য এই মুহূর্তে এশিয়া থেকে, কারণ আমি বারবার বলছি এশিয়া থেকে কোচ আনলে আমাদের জন্য এই মুহূর্তে ভালো হবে, এশিয়া থেকে সবচেয়ে ভালো ভালো কোচ কাদেরকে আনা যায়। তো চ্যাট জিপিটি আমাকে যে উত্তরগুলো দিছে আমি সেখান থেকে তিনজনকে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি, আপনারা মিলে দেখতে পারেন তাকে ভালো লাগে কিনা। এরপরও আমরা ইউরোপ বা আদার্স অন্যান্য জায়গা থেকে হয়তো খোঁজ করবো, বাট এশিয়ারগুলো আপনারা আপাতত মিলিয়ে দেখতে পারেন যে কেমনটা হয়। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, কারণ আমি আসলে এতটা মুখস্থ করে বলতে পারবো না, তো পড়ে শোনাচ্ছি যে আসলে কেমন হবে। প্রথমে ওনারা বলতেছেন তাস্তুমা ইয়োশিদা, জাপানের, উনি প্রাক্তন কোচ সিঙ্গাপুর জাতীয় দলের, স্টাইল আক্রমণাত্মক পজিশন ভিত্তিক football, যেটা আমাদের জন্য খুবই জরুরি দরকার। অর্জন সিঙ্গাপুর দলকে আক্রমণাত্মক মানসিকতা এনে দেন এবং তরুণদের নিয়ে ভালো দল গঠন করতে পারেন। বাংলাদেশের জন্য সম্ভাবনা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় বাস্তবতা বোঝেন, স্বল্প বাজেটে উন্নয়ন সম্ভব, এটা তিনি মেনটেন করেন। সো ইনাকে আমরা নজরে রাখতে পারি। 2 নম্বরে চ্যাট জিপিটি বলতেছে কিম প্যাং গং, দক্ষিণ কোরিয়া, বর্তমান কোচ মালয়েশিয়া জাতীয় দলের, স্টাইল প্রেসিং ও দ্রুত কাউন্টার অ্যাটাক। অর্জন মালয়েশিয়ার পারফরমেন্সে দৃশ্যমান উন্নতি এনেছেন এবং বাংলাদেশের জন্য সম্ভাবনা কোরিয়ান ডিসিপ্লিন ও এশিয়ান ফুটবলের অভিজ্ঞতা আছে এই লোকের অনেক। তারপর 3 নম্বরে বলতেছে আকিরা নিশিনো, জাপানের প্রাক্তন কোচ জাপান জাতীয় দল, 2018 বিশ্বকাপে তিনি নেতৃত্ব দিয়েছিলেন জাপান দলকে। স্টাইল ট্যাকটিক্যাল football ও টিম ডেভেলপমেন্ট। অর্জন জাপানকে 2018 বিশ্বকাপ শেষ 16-তে নিয়ে গেছেন। Wow, that is fantastic. বাংলাদেশের জন্য সম্ভাবনা অভিজ্ঞ, তবে বাজেট ও আকর্ষণ চ্যালেঞ্জ হতে পারে। That's mean তার বাজেটটা হয়তো একটু বেশি এবং বাংলাদেশে আসবেন কিনা সেই চ্যালেঞ্জটাও হতে পারে। বাট নিশিনোকে আমার মনে হয় একটু বেশি নজরে রাখা দরকার। তারপর 4 নম্বরে আছে পার্ক হ্যাংসিও, দক্ষিণ কোরিয়ার প্রাক্তন কোচ ভিয়েতনাম জাতীয় দল, অর্জন ভিয়েতনামের স্বর্ণযুগ শুরু করেছেন। Style defensive organisation plus rapid counter. বাংলাদেশের জন্য সম্ভাবনা প্রতিকূল পরিবেশে দল গঠন ও নেতৃত্ব অভিজ্ঞতা, এই লোকটাকেও আমরা নজরে রাখবো। 5 নম্বরে আছেন তুয়ান ম্যাথ হং, ভিয়েতনাম আমেরিকান উদীয়মান একজন কোচ, স্টাইল মডার্ন আক্রমণাত্মক football, বিশেষত তরুণ প্লেয়ারদের নিয়ে কাজ করেন, পজিশন ফুটবলে উনি অভিজ্ঞ। বাংলাদেশের জন্য সম্ভাবনা যদি বিকল্প পথে এগোতে চায় বাংলাদেশ, এই ধরনের উদীয়মান কোচকে আনার সুযোগ রয়েছে। বাট এর মধ্যে থেকে আমার কেন যেন মনে হয় যদি এখন পর্যন্ত নিশিনো একটা ক্লাবের সাথে সংযুক্ত আছেন, কিন্তু বাংলাদেশ জাতীয় দল যদি তাকে ভালো অফার করতে পারে, ভালো মানে পেমেন্ট সিস্টেমটা দিতে পারে বা ভালো সুযোগ সুবিধা দিতে পারে, আমার কাছে মনে হয় আকিরা নিশিনো।
আকিরা নিশিনো, এই নামটা বারবার বলতেছি, এই লোকটাকে বাফুফে একটু নজরে আনতে পারেন, কারণ উনি 2018 সালে জাপান দলকে বিশ্বকাপ খেলাইছেন এবং 2018 সালে উনি শেষ 16তে নিয়ে গেছেন জাপানকে। তো আকিরা নিশিনোর ব্যাপারে আমার কাছে মনে হয় যে একটা চান্স কি বাফুফে নিবে, কি নেওয়া উচিত। বাফুফের এই কারণে নেওয়া উচিত কারণ আমরা আলটিমেটলি তো কোচ বদল করতে যাচ্ছি, আর এই বদলের নেতৃত্বে যদি একজন এশিয়ান থাকে, আমাদের এশিয়ান মানসিকতা থেকে এই খেলাগুলো পরিচালনা করার সুবিধা হবে। কারণ আমরা এশিয়ানরা কিভাবে বিশ্বকাপ খেলবো, কোন কোন জায়গায় আমাদের উন্নতি জায়গা আছে, এটা এশিয়ানরাই ভালো বুঝবে। ইউরোপ আমেরিকা থেকে নেক্সট কোচের ব্যাপারে হয়তো আমরা কথা বলবো, বাট আকিরা নিশিনোকে নিয়ে আমরা একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে ইনশাআল্লাহ নিশ্চয়ই সামনে নিয়ে আসবো। বাট আপাতত এই কোচগুলোকে নিয়ে আপনারা একটু নজর রাখতে পারেন, আপনারাও আওয়াজ তুলেন। বাফুফে যদি এই ভিডিওটা দেখে থাকেন ডেফিনেটলি তারা আকিরা নিশিনোকে নিয়ে একটু চিন্তা করে দেখতে পারেন যদি তিনি অ্যাভেলেবেল থাকেন। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।